আমরা যখন নামাজ পড়ব, যে কোনো নামাজ পড়ি, প্রথমে নামাজের যাই নামাজে দাঁড়িয়ে কোন দোয়াটি পাঠ করতে হয় অবশ্যই আমরা অনেকে জানি না। ওই দোয়াটা অবশ্যই আমাদেরকে জানা দরকার, কারণ সেই দোয়াটি পড়া সুন্নত মুআক্কাদা। আমি যখন নামাজের বিছানায় দাঁড়াবো, যেখানে দাঁড়াবো ওইখানে নিয়ত বাঁধার আগে যে দোয়াটি পাঠ করব, ওই দোয়াটি পড়ালে সুন্নত মুআক্কাদা, অবশ্যই দোয়া আমরা পাঠ করব। এই দোয়া না পড়লে গুনাহ হবে। তো দোয়াটি হলো, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যিনি আকাশসমূহ এবং পৃথিবী সৃষ্টি করিয়াছেন, আমি নিজেকে সকল দিক হইতে বিচ্ছিন্ন করিয়া তাহার দিকে মুখ ফিরিয়ে দিলাম, নিশ্চয় আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। এই দোয়াটি সৈয়দ ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম পড়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জমানায় মূর্তি পূজার যোগ ছিল, সমাজের শিরক ছিল, শিরক মুক্ত সমাজ ছিল না, শিরকে পরিপূর্ণ সমাজ ছিল। এই জন্য প্রত্যেকটি জাতিরা, ইব্রাহিমের সকল জাতিরা শিরক করতেন। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নামাজের মধ্যে নামাজের নিয়ত বাঁধার আগে নামাজ স্থানে দাঁড়িয়ে এই দোয়াটি পাঠ করতেন। এই দোয়া পাঠ করার অর্থ হলো তিনি যে শিরক মুক্ত, শিরক করেন না, এই জন্য শিরক থেকে আল্লাহর কাছে মুক্তি চেয়ে আল্লাহকে হাজির নাজির করে এবং নামাজে দাঁড়াইতেন। তো অবশ্যই এই দোয়াটি আল্লাহর কাছে অতি পছন্দনীয়, আমাদের নবীর কাছে পছন্দনীয়। এই জন্য এই দোয়াটি নামাজের ভিতরে সুন্নত করে দেওয়া হয়েছে। তো সুতরাং আমরা নামাজে যখন দাঁড়াবো, যাই নামাজে দাঁড়ালে নিয়ত বাঁধার পূর্বে অবশ্যই আমরা এই দোয়াটি পাঠ করব। আল্লাহ।